সালামু আলাইকুম। ইসলামী ব্যাংক শাখার একটি এসি জেনারেল 2 টন এসি গ্যাস charge servicing হবে। এখন আউটডোর ইউনিটটি এখন বন্ধ আছে। আউটডোর ইউনিটটি চালু হলে ইনশাআল্লাহ আমরা গ্যাসটা ফিল আপ করে নিব। যে অ্যাম্পিয়ার এখন কমিউনিকেশন আসছে, অ্যাম্পিয়ার এখন জিরোতে আছে, 0.1, 0.1 আছে। ইনশাআল্লাহ চালু হলে আমরা গ্যাসটা রিফিল করে নেব। আর আউটডোর ইউনিটটি এখনো চালু হয়নি, চালু হলে ইনশাআল্লাহ আমরা গ্যাসটা রিফিল করে নেব। কুমিল্লা ক্যান্টনমেন্ট ইসলামী ব্যাংক শাখার আউটডোর ইউনিট।